যারা এদেরকে কাফের বলে, এদের অবস্থা হলো ওই যে ব্যাঙের ছাতার মতো। ফিলিস্তিনে কি এগুলা কি শিয়া যে মারতেছে, যে এগুলো সুন্নি না, তাহলে ওদের পক্ষে যাস না কে? আরেকটা বড় কথা হচ্ছে হাদিসে আছে ইরান থেকে সত্তর হাজার আপনার হচ্ছে গিয়ে দাজ্জালের অনুসারী বের হবে। প্রতিরোধী হচ্ছে সর্বোত্তম ব্যবস্থা। আমরা শতবার বলি, ব্যাখ্যা করি, তারপরও অপর একটি পক্ষ থেকে কেউ শিয়া সুন্নি পার্থক্যের আওয়াজ তোলে।
صد بار تکرار می‌کنیم، باز یکی از اون طرف صداش بلند می‌شه راجع به مسئله شیعه و سنی و اختلافات و شکاف و چرا این کار رو می‌کنن؟
কেন তারা এটা করে? কেন তারা শত্রুর স্বার্থে কাজ করে?
چرا به سود دشمن کار می‌کنن؟ نکنید، نکنند. برادران با هم زندگی کنید.
ভ্রাতৃত্বের বন্ধনে একসাথে বসবাস করো।
اختلاف نظر بله هست، در اعتقادات هم اختلاف نظر هست، در عقاید ما اشتراک نظر هم هست.
হ্যাঁ, মতামতের ক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে, দিন শেষে আমাদের অনেক ক্ষেত্রেই মিল রয়েছে।
ما این همه مشترکات داریم، اینا رو به کلی ندیده بگیریم، بریم سراغ اختلاف.
তাই বলে কি আমাদের এই মিলগুলো অপেক্ষা করে চলা উচিত? এটা করো না।
نگذارید.
এই যে ভিডিওটা আপনারা দেখেন, উনার প্রেমে আসলে এমনি এমনি মানুষ পড়ে না। উনার যখন আপনি আপনারা ওনাকে ওই যে বই কোন জায়গায় কি পড়ছেন, কোন জায়গায় কে কি দেখাইছে, এগুলো দেখে আসলে তাদেরকে বুঝতে পারবেন না। আমাদেরকে তাদের থেকে অনেক আলাদা করে রাখা হয়েছে এই পার্থক্য করে, শিয়া সুন্নি এই ট্যাগ করে। তো এই যে দেখেন, এই মানুষটার যত কথাগুলো যত শুনবেন, উনি কিন্তু নিজ থেকে বা ইয়ে থেকে বানিয়ে কথা বলে না, উনি কোরআন হাদিসের ব্যাখ্যা করেই কথাগুলো বলে। আমাদেরকে আসলে দূরে ঠেলে রাখা হয়েছে এই যে শিয়া সুন্নি পার্থক্য করে। তারা বলে কি শিয়ারা চল্লিশ পারা কোরআন মানে, তারপরে হচ্ছে গিয়ে তারা হচ্ছে কাফের, তারা আল্লাহ নবী রসুল মানে না, আলীকে নাকি নবী মানে, আরও কত কি তারা ওই যে সাহাবিদেরকে গালি দেয়। আপনি দেখেন বর্তমানে যুগটা হচ্ছে ইন্টারনেটের যুগ। আপনি চেক করে দেখেন তো গুগলে বা চ্যাট জিপিতে যে তারা কোনো সাহাবিকে গালি দিতে বলছে কিনা বা দেয় কিনা, এটা দেখেন আপনি পাবেন না। কিন্তু তারপরে তারা আপনাদেরকে বুঝাবে ওই যে তারা গালি দেয়, তারা কাফের, এটা সেটা। আপনি দেখেন বিপ্লবের ইরান এবং হচ্ছে অন্যান্য শিয়া যারা, তাদের মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি অন্যান্য শিয়া যারা কুয়েতে এক শ্রেণীর শিয়া আছে এবং হচ্ছে সালমান রুশদি আছে যে ইরানেরই শিয়া, সে হচ্ছে লেখক, সে আল্লাহ রসুলকে ব্যঙ্গ করে বই লিখেছে, কবিতা লিখেছে। স্বয়ং ইমাম খোমেনি তার মাথার জন্য পুরস্কার ঘোষণা করেছে, সে যে এই কাজগুলো করেছে। তারপরে হচ্ছে কি আপনার যারা অন্যান্য যে শিয়াগুলো আছে যারা এই কাজগুলো করে, তারা উল্টা খোমেনিকে বলে খোমেনি কাফের, কারণ খোমেনি নাকি শিয়াদের ইয়ে থেকে সরে গেছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আপনি কোথাও দেখবেন না যে তারা সাহাবীদেরকে গালি দিতে বলছে, তারা এই করছে সেই করছে, চল্লিশ পারা কোরআন নিছে। আরেকটা বড় কথা হচ্ছে হাদিসে আছে ইরান থেকে সত্তর হাজার আপনার হচ্ছে গিয়ে দাজ্জালের অনুসারী বের হবে, এটা বাস্তব, এটা সত্য। এখন দেখেন কারা এই অনুসারী, এরা মানে এই অনুসারী দিয়ে সব ইরানিকে বুঝায়, মানে সব সবাইকে বুঝায় যে এরাই হলো দাজ্জালের অনুসারী। অথচ আপনি দেখেন আমাদের দেশে কি আছে, শাহবাগী যেগুলো আছে এগুলো কি করে, বড় জোর সিগারেট খায়, হাফাতা শার্ট পরে, জামা পরে, অতটুকুই। আর আপনি ইরানের শাহবাগী যারা, মানে নারী আন্দোলন, নারীর স্বাধীনতার দাবি যারা করে, তারা কি করে আপনি জানেন? তারা উলঙ্গ হয়ে আন্দোলন করে। আমাদের দেশে পারবে উলঙ্গ হয়ে আন্দোলন করতে? ওই দেশে এত নিয়ম শৃঙ্খলার মধ্যেও তারা এটা করে। কিছুদিন আগে একটা মেয়ে, সে উলঙ্গ হয়ে ইউনিভার্সিটির সামনে গিয়ে নারীবাদীর আন্দোলন করতেছে, সাথে সাথে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। এর দুই হাজার বাইশ সালের একটা ঘটনা, কুর্দি এক মেয়ে মাইশা আমিনী, সে হচ্ছে গিয়ে নারী স্বাধীনতার জন্য ইয়ে করছে, তারা নিয়ে পুলিশ হেফাজতে তার মৃত্যু হয়েছে। এরপরে পুরো দেশে নারীবাদীরা উলঙ্গ হয়ে কেউ এইভাবে কেউ ওইভাবে আন্দোলন শুরু করছে, এটা তারা দমন করেছে। তো তারা অতটাই কঠোর, তাদের দেশে হিজাব বাধ্যতামূলক, যে হিজাব পরবে না তার আগে ছিল দুই সপ্তাহ জেল, এখন বর্তমানে পাঁচ বছরের সর্বোচ্চ জেল। এই নারী বিদ্বেষেরগুলোর কথা তো বললাম, তারপরে আসেন আপনার হচ্ছে গিয়ে ইরানে হচ্ছে অনেক ইহুদি বসবাস করে, প্রায় তিরিশ হাজার প্লাস ইহুদি আছে। আবার ধরেন আপনার এই যে ইরানের যে সাবেক যে রাজা, যাকে উৎখাত করে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, ওই ওই রাজার ছেলে ওরাও হচ্ছে গিয়ে ইসরায়েলের সাথে আতাত করে এই যে ইরানে এখন চাইতেছে ক্ষমতা পরিবর্তন করে ওরা আবার আসার জন্য। তো দাজ্জালের যে অনুসারীর যে কথাগুলো বললাম, এরা কারা? এরা এই এগুলোই হচ্ছে দাজ্জালের অনুসারী। এখন শুধু যে ইরান থেকে সত্তর হাজার আসবে এটাই বলা হয়েছে, অন্য জায়গা থেকে আর আসবে না এমন না, সব দেশ থেকে ঘুরে ফিরে দাজ্জালের ফেতনায় সবাই পড়বে, যারা হচ্ছে মুনাফেক থেকে শুরু করে সবাই, শুধু ইমানদার ব্যক্তি হচ্ছে দাজ্জালের এই ফেতনা থেকে বাঁচবে। তো তারা বর্তমানে দুইটা দেশেই হচ্ছে আপনার পরিপূর্ণ কোরআনের শাসন আইন অনুযায়ী দেশ চলে। তার মধ্যে একটা হচ্ছে আপনার আফগানিস্তান, আর আরেকটা হচ্ছে ইরান। এখন অনেকে বলবেন মধ্যপ্রাচ্যের অনেক দেশই তো কোরআনের আইন দিয়ে দেশ চালায়। আপনি হ্যাঁ, মধ্যপ্রাচ্যের অনেক দেশ, আরব আমিরাত বলেন, সৌদি বলেন, কাতার, বাহরাইন যা আছে সব বলেন, এরা কোরআনের আইন দিয়ে দেশ চালায়। ওদের কোরআনের আইন হচ্ছে শুধু আপনার আর আমার জন্য, যারা ওই দেশের কর্মী তাদের জন্য। যারা রাজ পরিবারের সদস্য, যারা অরিজিনাল আরবি, তারা দেখেন কিভাবে চলে, তাদের তারা নাচ গান থেকে শুরু করে সব কিছুই করে। তাদের দেশে আইন থাকলে আর তারা এগুলা করতো না। তো এটাই হচ্ছে বর্তমানের ইয়ে অবস্থা। তো এরাই মূলত সবসময় চেষ্টা করে যে ওই পক্ষটাকে যে ইরানের ইরানের যে মানুষগুলো আছে তাদেরকে পুরো বিশ্ব থেকে আলাদা করে রাখতে চায়। কারণ কি, ওই ইরানের জাগ্রত যে ইরানের যে ইরান বলেন বা এই যে যারা আশপাশের যে অঞ্চলগুলো আছেন, যারা এই যে ইহুদি বিদ্বেষী, আমেরিকা বিদ্বেষী, ওই শক্তিটাকে তারা পুরো বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। এই হচ্ছে তাদের বর্তমান অবস্থা। তারা এই ট্যাগগুলো দেয়, ধরে মাত্র বলবে শিয়ারা কাফের, শিয়ারা এটা, শিয়ারা কাফের। কিন্তু কোন শিয়া? যারা হচ্ছে আল্লাহ রসুল মানে না, যারা হচ্ছে সাহাবীদেরকে গালি দেয়, এরাই কাফের। কিন্তু বর্তমান ইরান কি এগুলা করে? খোমেনি কি বলে এগুলা করতে? খোমেনি তো উল্টা আশুরিয়াতে আপনার আশুরাতে যে শরীরে আঘাত করে সেটাও হারাম উল্লেখ করে ফতুয়া দিয়েছে যে নিজ শরীরকে কষ্ট দেওয়া হারাম। তো তারপরে এগুলো এই কানাগুলো এগুলো চোখে দেখবে না। কারণ হচ্ছে আপনার এরা হচ্ছে দাজ্জালের মতো, দাজ্জালের যেরকম এক চোখ কানা, এদেরও হচ্ছে চোখগুলা কানা। এরা কখনো এগুলো চোখে দেখবে না, ঘুরে ফিরে এসেই ফতুয়া দিয়ে দিবে। আজকে দেখেন এরা যে সুন্নি দাবি করে, এরা যে আল্লাহর পক্ষের লোক দাবি করে, একবার কোরআন হাদিস নিয়ে এরা বসে থাকে। আপনি দেখেন এদের অবস্থানটা কি? ফিলিস্তিন শেষ, ফিলিস্তিন আপনার নতুন করে আবার ঠিক হবে, ওখানে মুসলমান বসবাস করবে, আবার এসে ইহুদিরা আক্রমণ করবে, এটা আর নাই, শেষ, ফিলিস্তিন শেষ করে ফেলছে। ওই গাজা ধ্বংস হয়ে গেছে না, ওখানে এখন শুধু ইসরায়েলের হচ্ছে থার্ড টেম্পল নির্মাণ হবে। এখানে অনেক দেশ অলরেডি তলে তলে ইনভেস্টমেন্ট করার জন্য ওখানে আপনার ব্যবসায়িক করিডোর, রেসিডেন্সিয়াল এরিয়া খোলার জন্য ওরা অলরেডি চুক্তি করে রাখছে তলে তলে। তো ওইখানে আর নতুন করে ওই যে মুসলমান গিয়ে বসবাস করবে, আবার এটা ইহুদিরা ধ্বংস করবে, এরকম কিছুই নাই, অলরেডি ধ্বংস হয়ে গেছে, শেষ। এটাই হচ্ছে আপনার শেষ জমানার মালহামাগুলা, আমার যতটুকু ধারণা এটাই চলতেছে। তো মোটামুটি ওই দিক থেকে সব ক্লিয়ার ওরা করে ফেলছে। এখন আসেন যেমন ধরেন যে সিরিয়ার যে বিষয়টা, এটাও তারা ক্লিয়ার ক্লিয়ার করে ফেলছে যে সিরিয়ায় আগে তাদের একটা বাধা ছিল যে বাশার আল আসাদের বাহিনী হচ্ছে, যার কারণে তারা এই যে কাজগুলো করতে পারে না। কিন্তু এখন পুরো মধ্যপ্রাচ্যে দেখেন আরব সবগুলো দেশ ওদের পকেটে চলে গেছে। আমরা মনে করি যে কি ওরা দখল করবে, ওরা দখল করা লাগবে না, ওরা এমনিতেই শাসন করতেছে, দখলের কিছু নাই। তারপর সিরিয়া তাদের বাধা ছিল, মোটামুটি ওইটা ক্লিয়ার করেই এখন তারা ইরানকে ধরছে। আপনি দেখেন সিরিয়া যদি বাশার আল আসাদের বাহিনী বা ওই শক্তিটা থাকতো তাহলে আপনার কখনো ইরানকে এভাবে আক্রমণ করার সাহস পেত না। তারা কিছুদিন আগে দেখেন নাই সৌদি আরবে গিয়ে যে সিরিয়ার প্রেসিডেন্ট সে ট্রাম্পের সাথে গিয়ে কুশল বিনিময় করে আসছে, দেখা করে আসছে, এবং কি ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য দুই হাজার ছাব্বিশ সালে স্বীকৃতি দিবে ওইরকম একটা তলে তলে চুক্তিও করে আসছে। তো এই হচ্ছে তাদের অবস্থা। তারা জানে যে ওই দিক ক্লিয়ার করে তারা ইরানকে ধরছে, তারা এমনি এমনি ধরে নাই, তারা সব সাইড ক্লিয়ার করে ফেলছে। তো এটাই হচ্ছে আপনার বর্তমান যে সুন্নি রাষ্ট্রগুলোর অবস্থা। আপনার সুন্নিগুলো কি হয়েছে, আপনার ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে। এরা যারা সুন্নি সুন্নি দাবি করে, দেখেন কোরআন হাদিসে সুন্নি বলতে কোনো শব্দই নেই, আপনার সুন্নি শিয়া বলতে কোনো কিছুই নেই। যারা কোরআন এবং হাদিসকে অবিশ্বাস করে এরা হচ্ছে পথভ্রষ্ট, রসুল মানে না, আল্লাহ মানে না, এরা হচ্ছে পথভ্রষ্ট।
আর যারা এগুলা নিয়ে আঁকড়ে থাকে এরাই হলো ইমানদার। দিন শেষে কি করছে, এই যে একটা ফাটল তৈরি করে ফেলছে ভালোভাবেই। তা আপনার এই যে ট্যাগটা দিয়ে এই যে সুন্নিগুলোর অবস্থা কি হয়েছে, যারা সুন্নি সুন্নি করে, যারা এদেরকে কাফের বলে, এদের অবস্থা হলো ওই যে ব্যাঙের ছাতার মতো। এরা দেখবেন যে এদের মধ্যে নাই কোনো নিয়ম শৃঙ্খলা, নাই কোনো লিডারশিপ আছে, শুধু কে কার উপরে গিয়ে চাটাচাটি করবে। যেমন আরব আমিরাত চাটতেছে কি স্বর্ণের, এই বর্তমানে এই লাস্ট সফরে ট্রাম্পের সফরে কি করছে আপনার হচ্ছে আরব আমিরাত ট্রাম্পকে গোল্ডের ডায়মন্ডের নেকলেস গিফট করেছে। কাতারে কি করতেছে, প্রাইভেট জেট দিতেছে। সৌদি আরব বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করে তারা টাকা দিতেছে, জাস্ট অস্ত্র চুক্তির নাম করতেছে, নাম করে টাকা বিলাইতেছে। অস্ত্র চুক্তি কি অস্ত্রগুলো সৌদি আরব পায়? কখনোই তো পায় না, তো কিন্তু টাকা দিচ্ছে অস্ত্র চুক্তির নাম করে করে। তো এরা হচ্ছে কে কার থেকে বেশি ওদেরকে খুশি করবে, এইরকম একটা ওদের মধ্যে প্রতিযোগিতা। অথচ এই ইরান বিপ্লবের পর থেকে আপনার উনিশশো উনআশি সাল থেকে আশি সাল থেকে এরা একের পর এক অবরোধের মধ্য দিয়ে যাচ্ছে, এবং কি এখন পর্যন্ত এদের উপরে সবচেয়ে বেশি অবরোধ দেওয়া আছে। তারপরে এরা এদের নিজের দেশকে এরা কতটা শৃঙ্খলভাবে ধরে রেখেছে, কতটা তারা এই যে কত ষড়যন্ত্র, মোসাদ বলেন, এই বলেন, সেই বলেন, ওই ষড়যন্ত্র নারীবাদী এগুলা থেকে তারা তাদের দেশকে ধরে রেখে এই পর্যন্ত আগায় নিয়ে আসছে। আজকে সশস্ত্র বলেন, তারা যে কোনো দেশে হচ্ছে ইহুদি বিদ্বেষী যে গোষ্ঠীগুলো সেগুলোকে সরাসরি সহযোগিতা করে। হামাস বলেন, এই যে হামাসের এত সাহস, এই অস্ত্র, এই এত প্রশিক্ষণ, এগুলো কে দিছে? এগুলা সম্পূর্ণ ইরান করছে। হিজবুল্লাহ বলেন, তারপরে হুতি বলেন, এই যে হুতি, হুতিরা হচ্ছে আপনার ফিলিস্তিনে আক্রমণের পর থেকে তারা লড়ে যাচ্ছে হুতি এই ফিলিস্তিনের পক্ষে, অথচ এই হুতিদেরকে তারা ট্যাগ দেয়, এই দেয় সেই দেয়। অথচ তাদের বেলায় দেখেন তারা কোনো ফিলিস্তিনে কি এগুলা কি শিয়া যে মারতেছে যে এগুলো সুন্নি না, তাহলে ওদের পক্ষে যাস না কে? যাবে না এরা, এরা কখনো যাবে না। কারণ এরা আসলে আল্লাহ তো বলেই দিয়েছে যে আমার উম্ম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই দিয়েছেন যে আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক গুটি কিছু সংখ্যক হকের উপরে লড়াই করে যাবে, আর বাকি সবগুলোর কথা তো তিনি তাহলে তো বলতেন যে ওই সবাই মিলে আমার উম্মতেরা সবাই মিলে যুদ্ধ করবে। তিনি এই জন্যই এটা বলেন না, তিনি এই জন্যই বলছেন যে কিছু সংখ্যক হকের উপরে অটল থাকবে, দিন শেষে তারাই হচ্ছে লড়াই করতে করতে একসময় তারাই ইমাম মাহাদির সাথে যোগ দিবে। আপনি দেখেন সুন্নিরা বসে আছে কি এইসব দেশ বসে আছে যুক্তি দিবে আপনাকে না আমরা এখন সমঝোতা করে চলি, আপনার যখন ওই যে ইমাম মাহাদি আসবে তখন আমরা গিয়ে যোগ দিব। ইমাম মাহাদি কি তোর তোমাদেরকে ঘর থেকে ডেকে এনে নিয়ে যাবে যে আসো আমি আসছি? এই হচ্ছে এদের বর্তমান অবস্থাটা। যাই হোক, এখন অনেক দেশ আসলে বুঝতেছে, অনেক মানুষ বুঝতেছে যে কারা হকের পথে আছে, কারা এতদিন আমাদেরকে ওই যে আপনার হচ্ছে গিয়ে অন্ধর উপরে রেখেছে। এটা আস্তে আস্তে যত সংকটগুলো যত আরো গভীর হবে তত আরো এগুলো স্পষ্ট হবে যে কারা কোন পক্ষে আছে না আছে।
এগুলো আসলে বলতে গেলে অনেক কথা। তো যাই হোক, আপনারা ওই যে ইরানিদেরকে জানতে হলে শিয়া, ওই যে বলেন না শিয়া সুন্নি, শিয়া জানতে হলে আপনারা ওই যে কোনো বই পড়া বা কোনো ইয়ে পড়তে হবে না, আপনারা শুধু খোমেনির ভাষণগুলো শুনবেন। তাদেরকে জানতে হলে তাদের কথাগুলোই শুনতে হবে। আপনি ওই যে কে কি বলছে এটা শুনে আপনি তাদেরকে জানতে পারবেন না। যাই হোক, আরও অনেক কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন।